নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক তারাপদ রায় রচিত মজার গল্প পাতালরেলের পকেটমার। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প পাতালরেলের পকেটমার। কলকাতার নিউ মার্কেটের পেছন দিকের একটা চোরা গোপ্তা অন্ধকার গলি। চারপাশে যত রাজ্যের আবর্জনা, তরকারির খোসা, মুরগির পালক, ময়লা জল, তার মধ্যে দিয়েই যেতে হয়। রাস্তার শেষে একটা আদ্যিকালের বাড়ির এক পাশের দেওয়াল ঘেঁষে লম্বা একটা টিনের চালা। এই টিনের চালার মধ্যে একদিকে গাদা হয়ে পড়ে রয়েছে হাজার হাজার ছেঁড়া নতুন ভালো খারাপ মানিব্যাগ। তারই পাশে কত রকমের কলম, নামি দামি দিশি বিদেশি, সেও অন্তত কয়েক হাজার। তাছাড়াও চশমার খাপ, চশমা, কাগজপত্র, কিছু ঘুড়ি, আরও কত কি জিনিস ছড়ানো রয়েছে। টিনের চালাটা বিরাট। চালাটার অন্য প্রান্তে রয়েছে একটা সাবেকি আমলের মেহগনি খাট, গদি মোড়া, তার উপরে রঙিন ঝালর দেওয়া চাদর। ওই বিছানা হাফিজ সর্দারের। আজ সকালে ওই বিছানার ওপরে তাকিয়ায় হেলান দিয়ে শুয়ে আছে হাফিজ সর্দার। ঘরের মেঝেতে লম্বা টানা সতেরো ইঞ্চি বিছানো ওই দিকের মানিব্যাগ কলমের গাদা পর্যন্ত। ঘরের মেঝে ছেয়ে গেছে লোকজনে। রোগা রোগা কালো কালো, চাপা প্যান্ট আর রঙিন জামা পরা অধিকাংশ লোক। এদের নামগুলো কিরকম যেন, লাল্লু সিং, চুল্লু শেখ, কালু দাস, বিল্লু মিয়া। প্রায় সকলের বয়স বিশ থেকে ত্রিশের কোঠায়। দু একজন বেশি বয়সী বা ফর্সা রং বা মোটা ব্যক্তি যে নেই তা অবশ্য নয়। তবে ঘর গিজগিজ করছে লোকে, তার মধ্যে তাদের সংখ্যা ধর্তব্যের মধ্যে আসে না। আজ সকালে এই চালাঘরে কলকাতার পকেটমারদের মিটিং বসেছে। হাফিজ এদের সর্দার। এখন যে বিছানায় বসে সভা চালাচ্ছে সেটা তারই বিছানা। আর যেসব মানি ব্যাগ, কলম ঘরের পাশে পড়ে রয়েছে সেগুলো যে পকেটমারের ফসল, সে কথা আশা করি বুঝিয়ে বলতে হবে না। সে যাই হোক, আজকের সমস্যা গুরুতর।
সেই কলকাতায় যখন ঘোড়ার ট্রাম উঠে বিদ্যুতের ট্রাম চালু হয়েছিল, আর তারপর যখন প্রথম মোটর বাস এলো, এই দু সময় ছাড়া কলকাতার পকেটমারদের গত একশো বছরে এর থেকে গুরুত্বপূর্ণ মিটিং হয়নি। ট্রাম, বাস, বাজার, সভা এসব জায়গা সম্পর্কে এ শহরের পকেটমারদের চমৎকার অভিজ্ঞতা আছে হাতে কলমে। কিন্তু পাতাল রেল ব্যাপারটা একেবারে নতুন। পকেটমারদের যা কিছু কেরামতি বাস ট্রামের দরজায়, কিন্তু শোনা যাচ্ছে যে পাতাল রেলের কামরার দরজা গাড়ি ছাড়া মাত্র একা একাই বন্ধ হয়ে যাবে, আর তারপরে গাড়ি না থামা পর্যন্ত খুলবে না। যদি তাই হয় সে তো খুব দুশ্চিন্তার কথা। তাছাড়া চওড়া সিঁড়ি, অনেক আলো, কোনোটাই পকেটমারদের শুভ সংবাদ নয়। সবচেয়ে বড় কথা অভিজ্ঞতার অভাব। পকেট মারার কাজটা খুবই নিখুঁত হাতের ব্যাপার। যার যেখানে অভিজ্ঞতা ও অভ্যাস, যে যেখানে রপ্ত করেছে সে সেখানেই পকেট মারে। দোতলা বাসের সিঁড়িতে যে পকেট মারে, একতলা বাসের দরজায় যত লোভনীয় খদ্দেরই থাক সে চেষ্টা করবে না। আবার একতলা বাসের দরজায় লোকটি ভুলেও কোনোদিন যত আকর্ষণই থাক ট্রামের দরজায় ব্যবসা করবে না। যে যেখানে যে ব্যাপারে বিশেষজ্ঞ সে সেখানেই থাকবে। অন্যত্র কাজের চেষ্টা করা তার পক্ষে বিপজ্জনক। কিন্তু এখন কোথাও গিয়ে কিছু শেখা যায় যদি তবেই রক্ষা, তা না হলে ধনে প্রাণে মরতে হবে। পকেটমাররা যতদূর খোঁজ নিয়ে জেনেছে এদেশে কোথাও পাতাল রেল নেই। সুতরাং দু চার মাস অন্য কোনো শহরে গিয়ে হাতে কলমে ট্রেনিং নিয়ে আসবে তাও হবার নয়। কি করা যাবে এ অবস্থায়? হাফিজ সর্দারের ঘরে আজকের মিটিংয়ের আলোচ্য বিষয় এটাই। সিল্কের লুঙ্গি, বিরাট গোঁফ, খালি গা, গলায় সোনার বিরাট ধুধুকি। হাফিজ সর্দার চিন্তিত মুখে বিছানায় বসে রয়েছে, আর খাটের নিচে মৃদু গুঞ্জনে ব্যস্ত হয়ে রয়েছে কলকাতার অব্যর্থ পকেটমারেরা। ভাবি দিনের অনিশ্চয়তায় অস্থির সবাই। হঠাৎ হাফিজ সর্দার মৌনতা ভঙ্গ করে গুরুগম্ভীর কণ্ঠে চেঁচিয়ে বলে উঠল,
ভাই সব, চিন্তায় রাতে আমার ঘুম হচ্ছে না। এখন কি করবে তোমরাই ঠিক করো।
লাল্লু সিং শিয়ালদার ট্রামে পকেট মারে। শিয়ালদায় পাতাল রেল যাচ্ছে না, তাই সে একটু নিশ্চিন্ত, তার মাথাও ঠান্ডা। সে বলল, পাতাল রেল দু চার মাস কেন, আর দু চার বছরও হবে না, এ নিয়ে ভাবনা করে এখন কি লাভ? সঙ্গে সঙ্গে চার পাঁচজন খেঁকিয়ে উঠল,
হ্যাঁ হ্যাঁ চুপ, তোমার লাইনে অসুবিধে নেই তাই মাতব্বরি করছো। আমরা যারা চৌরঙ্গির বাসের ট্রামে পকেট মারি, আমাদের পাতাল রেলের ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কাল্লু দাস পার্ক স্ট্রিটের মোড়ের কারিগর। সে বলল,
পকেট থেকে হাত দিয়ে যখন মানিব্যাগটা সরাচ্ছি, আর তখন যদি কামরার দরজাটা বন্ধ হয়ে যায়, আর হাত শুদ্ধ গাড়ির দরজায় ঝুলতে ঝুলতে পরের স্টেশন পর্যন্ত যেতে হবে, আর ধরা তো পড়বই, হাতটাও চিরকালের মতো নষ্ট হয়ে যাবে।
নানা রকম কথা কাটাকাটি হতে লাগলো। কেউ বলে পকেট মারা ছেড়ে দিয়ে এরপর থেকে সিনেমার টিকিট ব্ল্যাক করবে। আরেকজন বলে কাটা উল বেচবে। বিল্লু মিয়া বলল তাদের বাপ ঠাকুরদার চুল কাটার ব্যবসা, সেও এখন থেকে তাই ধরবে। কিছুক্ষণ আবোল তাবোল শোনার পর হাফিজ সর্দার এক হুঙ্কারে সবাইকে থামিয়ে দিল। হিন্দি সিনেমার হিরোর মতো গর্জন করে বলল,
খামোশ, থামো থামো।
হাফিজ সর্দারকে কলকাতার পকেটমারেরা প্রত্যেকে বাঘের মতো ভয় পায়। তার গর্জনে মুহূর্তের মধ্যে সকলের কথাবার্তা থেমে গেল। এবার হাফিজ সর্দার তার দেশোয়ালি ভাষায় সমবেত পকেটমারদের যা বলল তা খুবই সুচিন্তিত এবং সর্দারের যোগ্য কথা। সর্দারের বক্তব্য হল,
সামান্য এক পাতাল রেলের জন্য আর্টিস্টরা,
পকেটমারেরা নিজেদের আর্টিস্ট বলে থাকে,
তাদের বহু কর্মের বহু সম্মানের পেশা ত্যাগ করতে পারে না। এই পাতাল রেল কলকাতার আর্টিস্টদের সামনে এক অসামান্য চ্যালেঞ্জ তুলে ধরেছে। কলকাতার আর্টিস্টরা যারা সারা পৃথিবীতে বিখ্যাত, যারা অঙ্গুলি হেলনে অসাধ্য সাধন করতে পারে, তারা কি এই চ্যালেঞ্জ গ্রহণ করবে না? তারা কি চোরের মতো পালিয়ে যাবে এই চ্যালেঞ্জের সামনে থেকে?
হাফিজ সর্দারের এই ওজস্বিনী বক্তৃতা শুনে কলকাতার আর্টিস্টরা অর্থাৎ পকেটমারেরা নড়ে চড়ে বসল। হাফিজ সর্দার বলে চলল,
ভাই সব, সামান্য পাতাল রেলের ভয়ে আজ যদি আমরা পালিয়ে যাই, তাহলে তার চেয়ে লজ্জার কথা আর কি বা হতে পারে? ছিঁচকে চোরেরা, ছিনতাই পার্টিটা আমাদের দুও দেবে। বাটপাড়ের জগতে আমরা আর মুখ দেখাতে পারবো না। আমাদের পকেট মারি পাতাল রেলেও চালাতে হবে।
হাফিজ সর্দার জানালো সে বহু কষ্টে খবর জোগাড় করেছে যে বিলেতে, আমেরিকায় ও অন্য যেসব দেশে পাতাল রেল আছে সেখানেও পকেট মার আছে। আর যদি সেই সব সাহেবদের দেশের পাতাল রেলে পকেটমারি চলতে থাকে তো কলকাতাতেও চলবে। এবার প্রশ্ন উঠল, সেখানে কি করে পকেটমারেরা কাজ করে সেটা তো জানা দরকার। হাফিজ সর্দার বলল,
সেটা ঠিক কথা, সেই জন্যে তোমরা চাঁদা দেবে, আমি বিলেত যাব, গিয়ে দেখে আসবো সেখানকার পকেটমারদের কীর্তিকলাপ, ফন্দি প্যাঁচ সব জেনে আসবো, তারপর এসে তোমাদের সব শিখিয়ে দেবো।
এতক্ষণে সমবেত পকেটমারেরা সকলেই আজকের মহতী সভার উদ্দেশ্য বুঝতে পারল। সবাইকে এখন কষ্টের টাকা দিয়ে সর্দারকে বিলাতে পাঠাতে হবে।
চুল্লু শেখ প্রশ্ন করল, অবশ্য একটু ঘুরিয়ে ফিরিয়ে, সর্দার তো ইংরেজি জানে না, বিলেতে গিয়ে কি কিছু বুঝতে পারবে? হাফিজ সর্দার পাকা লোক, এরকম প্রশ্নের জন্য প্রস্তুত ছিল। সে সঙ্গে সঙ্গেই বলল,
আমি পিন্টুকে সঙ্গে করে নিয়ে যাব।
পিন্টু একজন ছোকরা ফিরিঙ্গি পকেটমার, সে ইংরেজিতেই কথা বলে। কিন্তু সর্দারের কথা শুনে সাগরেদরা আরও ঘাবড়ে গেল। শুধু একজন নয়, সর্দার ছাড়া পিন্টুরও ভাড়ার টাকা তাহলে তাদের দিতে হবে। ব্যাপার বেশ গোলমেলে হয়ে উঠেছে। এমন সময় বুড়ো পকেটমার কাল্লু দাস, সে হাফিজেরই সমবয়সী, হঠাৎ দুম করে বলে বসল, এই সর্দার, তুমি তো গদিতে বসে বকরা নাও, তুমি কলকাতার পকেটমারি শিখলে না, বিলেতের পকেটমারি কি শিখবে? ঘরের আবহাওয়া রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল। বচসা, চেঁচামেচি, হাতাহাতি পর্যন্ত। হাফিজ সর্দার অগ্নিবর্ণ চোখ করে খাটের ওপর থেকে তর্জন গর্জন করতে লাগল। অবশেষে একজন ঠান্ডা মাথার পকেটমার মধ্যস্থতা করে আপাতত ধামাচাপা দিল। কোনো কিছু সিদ্ধান্ত না নিয়েই সভা ভাঙতে বসেছে। এমন সময় দেখা গেল ঘরের শেষ মাথায় দেওয়ালে ঠেস দিয়ে বসে মোটা তারু খুক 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 করে হাসছে। হাসছে না কাশছে বোঝা যাচ্ছে না। হাসাই স্বাভাবিক, কারণ তারু লোকটা একটু ফাজিল, বিনা কারণেই হাসে। এমনকি পকেটমারেরা মোক্ষম মুহূর্তে খদ্দেরের পকেট থেকে মানিব্যাগ তুলে নেওয়ার গোপন ক্ষণেও সে ফিক করে হেসে ফেলে। এই গুরুত্বপূর্ণ সভায় তার এই অহেতুক হাসির কারণ কেউই বুঝে উঠতে পারল না। হাফিজ সর্দার তো ভীষণ খেপে গেল, চেঁচিয়ে উঠল,
এই এই মোটা তারু, এত হাসির কি হয়েছে? হ্যাঁ?
মোটা তারু হাসতে হাসতেই উঠে দাঁড়িয়ে তার জামার ওপরের দুটো বোতাম খুলে গেঞ্জির ভেতরে হাত দিয়ে পাঁচ সাতটা মানিব্যাগ বার করে আনলো। তারপর গোটা চারেক ফাউন্টেন পেন বার করলো প্যান্টের সাইড পকেট থেকে। যে কোনো সফল পকেটমারের কাছেই কয়েকটা কলম বা মানিব্যাগ থাকবে সেটা আশ্চর্যের কিছু নয়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো মোটা তারু যা জানালো সেই ব্যাপারটা। মোটা তারুর বক্তব্য হলো যে এই মানিব্যাগ আর কলমগুলো সবই সে পাতাল রেলের কামরা থেকেই পকেট মেরে পেয়েছে। সবাই একথা শুনে স্তম্ভিত হয়ে গেল। তাহলে কি তারু এর মধ্যে বিলেত আমেরিকা ঘুরে এসেছে? তারু লোকটা ফাজিল, কিন্তু মিথ্যেবাদী নয়। কিন্তু ও তো ইংরেজি টিংরেজি জানে না, বিলেতে বা আমেরিকায় কি করে কাজ চালালো? তারু বলল,
বিলেতে দিলেতে নয়, এ কলকাতার পাতাল রেল থেকে এসব পেয়েছি।
সবাই অবাক, কলকাতার পাতাল রেল কোথায়?
সেতু আরম্ভ হতেই কয়েক মাস দেরি রয়েছে। তারু বলল,
গতকাল দুপুরে পার্ক স্ট্রিটের মোড়ে একটা ছ নম্বর বাস তাক করছিলাম।
এমন সময় দেখি এই গাড়ি করে এসে লোকজন বাবু সাহেব এই পাতাল রেলের নতুন সিঁড়ি দিয়ে নামছে। আমিও তাদের পিছু নিলাম, কেউ আমাকে খেয়ালই করলো না।
সবাই রুদ্ধশ্বাসে শুনছিল। তারু একটু থামতেই চেঁচিয়ে উঠল, এই তারপর তারপর? মোটা তারু অল্পেই হাঁপিয়ে যায়। সে একটু দম নিয়ে বলল,
কি কি ঝলমলে ঝকঝকে প্ল্যাটফর্ম, সিঁদুর পড়ে গেলে সিঁদুর কুড়িয়ে নিয়ে যায় সেখান থেকে। তারপর গাড়ির কামরা, সিট সব চমৎকার। বাবু সাহেবরা সবাই খুশিতে ভরপুর হয়ে কামড়ায় কামড়ায় উঠে পড়ল, আমিও উঠলুম। সবাই আত্মহারা। এই গেটের কাছে যখন ধাক্কাধাক্কি করে উঠছে সবাই, আমি হাতিয়ে ফেললাম এইসব কলম আর মানিব্যাগ।
এরপর ধীরে ধীরে তারু বর্ণনা করল কিভাবে পাতাল রেলের দরজা খোলে আর বন্ধ হয়, সিটের সারির বাঁকে ঠিক কোন জায়গায় দাঁড়ালে হাত সাফাইয়ের সুবিধে হবে। এর পরের ঘটনা খুব সংক্ষিপ্ত। পাতাল রেলে পকেটমারও এই নামে নতুন ট্রেনিং ক্লাস চালু হয়েছে কলকাতার পকেটমারদের জন্যে। বলা বাহুল্য, মোটা তারু সেই ক্লাবের প্রিন্সিপাল। হাফিজ সর্দারের বিলেত যাওয়া আর হয়নি। পুনশ্চ বলে রাখি, পাতাল রেলে পকেট মারো নামে ট্রেনিং ক্লাস চালু হতে পারেনি। তার আগেই তারু আর হাফিজকে পুলিশ গ্রেপ্তার করে। তার জন্যেই পাতাল রেলে চুরি চামারি অনেক কম। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।